কাহিনী যে যার কোনো ভিত্তি নেই, এই ভিত্তিহীনগুলো আপনাকে আমাকে বাঁচতে বলেছেন ইসলাম। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াহাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী প্রচারে নিষেধ নেই, তবে রাসূলের কথা যেগুলো এগুলো নিশ্চিত হয়ে এগুলো প্রচার করতে বলেছেন। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যাচার করি, দলিল নেই, এই ধরনের কথা যদি প্রচার করি, তাহলে কাল কিয়ামতের মাঠে ভয়াবহ বিপদ আপনার আমার জন্য এসে যাবে। তখন আপনার আমার ঠিকানা হবে জাহান্নাম। আন সালমাত ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালমাত ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেছেন, মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল, কোন ব্যক্তি যদি আমার নামে একটা কথা বলে, মালাম আকুল, যেই কথা আমি বলিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়াকুল আলাইয়া, আমার নামে একটি লোক একটা কথা প্রচার করলো, মালাম আকুল, ওই কথা আমি বলিনি, ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, তাহলে ওই লোকটি তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। নাউযুবিল্লাহি মিন জালিক। যা হাদিস সহিহ বুখারীর মধ্যে পাওয়া যাবে, প্রথম খণ্ডের 21 নম্বর পৃষ্ঠায় 109 নম্বর হাদিস সহিহ বুখারীর। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন, মাইয়াকুল আলাইয়া মালাম আকুল, যে ব্যক্তি আমার নামে একটা কথা প্রচার করলো, মালাম আকুল, যে কথা আমি বলিনি, তাহলে ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, ওই লোকটি তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। তাহলে আপনি আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটি কথা বলতে চাই, প্রচার করতে চাই, তাহলে অবশ্যই আপনাকে আমাকে নিশ্চিত হতে হবে কথাটা রাসূলের কিনা। নিশ্চিত হয়ে তারপরে প্রচার করতে হবে। নিশ্চিত হব কিভাবে? দলিল থাকলে না নিশ্চিত, যার দলিল নেই তার তো নিশ্চিত নেই, প্রমাণ নেই। হয় সেটি কোরআনুল কারিমে থাকতে হবে, আর না হলে সহিহ হাদিসে থাকতে হবে। বলতে পারি যে হাদিস তো হাদিসে, আবার সহিহ জয়ীফ কিসের? অনেকে আবার এই প্রসঙ্গ তুলি যে হাদিস তো হাদিস, আল্লাহর বাণী কোরআনুল কারিম, রাসূলের বাণী হাদিস, রাসূলের বাণী হাদিসের ক্ষেত্রে জয়ীফ আবার জাল কিসের? যেগুলো রাসূলের কথা সবই ঠিক, জয়ীফ জাল বলে কোনো কথা নেই। এ কথা বলতে চাই, দেখুন, আল্লাহর বাণী হলো কোরআন আর রাসূলের বাণী হলো হাদিস। তো রাসূল যদি জাল হয় তাহলে তার হাদিসগুলো কোথায় যাবে? রাসূল জাল হয়ে গেছেন ক্ষেত্র বিশেষ, রাসূলই জাল, তাহলে তার বাণী কোথায় যাবে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাদ্দাবুনা করিবাম মিন সালাসিন কুল্লুহুম ইয়াযউমু রাসূলুল্লাহ, সেই দিন পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না যেই দিন পর্যন্ত 30 জন মিথ্যুক ভণ্ড দাজ্জালের আবির্ভাব না হবে পৃথিবীতে। হাত্তা ইউবাসা দাজ্জালুনা কাদ্দাবুন করিবাম মিন সালাসিন, খুব শীঘ্রই এই পৃথিবীর মাটিতে 30 জন মিথ্যুক ভণ্ড দাজ্জাল আসবে পৃথিবীতে। রাসূল বলছেন আমার পরে। কুল্লুহুম ইয়াযউমু আন্নাহু রাসূলুল্লাহ, প্রত্যেকেই তারা দাবি করবে নিশ্চিত আমি আল্লাহর রাসূল। 30 জন মিথ্যুক প্রত্যেকেই দাবি করবে আন্নাহু রাসূলুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর রাসূল। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে 30 জন মিথ্যুক যদি দাবি করে যে আমি আল্লাহর রাসূল, তাহলে রাসূলটা জাল না সহি? রাসূল যদি জাল হয় তাহলে তার হাদিসগুলো কি হবে? রাসূল যিনি শরীয়ত প্রচার করছেন রাসূলের নামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে সে রাসূল হচ্ছেন জাল, তাহলে তার হাদিস তো জাল হবে, তার কথা তো জয়ীফ হবে। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে নিজেকে মানুষ, নিজেকে রসুল দাবি করেছে, নবী দাবি করেছে, তাহলে তার হাদিস কি মানুষ রচনা করতে পারে না? স্বয়ং রসুলের সিলসিলাকে জাল করতে পারে যদি, তাহলে তার নামে তো কথা প্রচার করতে পারে, এটা স্বাভাবিক। গোলাম আহমদ কাদিয়ানি অনুরূপী একজন ব্যক্তি যে নিজেকে নবী দাবি করেছিল, মোসাইলামাতুল কাজ্জাব অনুরূপী একজন ব্যক্তি যে নিজেকে নবী দাবি করেছিল, সাজ্জা অনুরূপ একজন ব্যক্তি যে নিজেকে নবী দাবি করেছিল, তুলাইহা অনুরূপ একজন ব্যক্তি যে নিজেকে নবী দাবি করেছিল। এ সকল নবী তো জাল, এরা সহি নবী নয়। তাহলে এই জাল নবীদের কথাগুলো যাবে কোথায়? এই জাল নবীর কথাগুলো জাল, জাল নবীর কথাগুলো বাতিল। সম্মানিত উপস্থিতি, যেহেতু এই পৃথিবীতে নবী জাল হয়ে গেছে বিধায় কথা উল্টাপাল্টা রয়েছে, এই ক্ষেত্রে কোরআনুল কারীমের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে নিয়েছেন, এখানে কোনো ত্রুটি নেই। হাদিসের ক্ষেত্রে আপনাকে আমাকে একটু যাচাই বাছাই করতে হবে যে কথাটা ঠিক না ভুল, নিশ্চিত হতে হবে, নিশ্চিত হয়ে কথাটা গ্রহণ করতে হবে। যেহেতু তার মৃত্যুর পরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে কথা উল্টিয়ে যেতে পারে, এই জন্য এই শক্তভাবে বললেন মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল, আমার নামে কেউ যদি কথা প্রচার করে যে কথা আমি বলিনি, তাহলে সে তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। এই কথাটা এত জোর দিয়ে বলার কারণ কিন্তু এটাই। আন সামরাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাদ্দাসা আন্নি বিহাদিসিন ইউরা আন্নাহু কাযিব ফাহুয়া আহাদুল কাযিবাইন। কোন ব্যক্তি যদি আমার নামে একটি হাদিস প্রচার করে, আমার নামে একটি হাদিস সমাজে চালু করে, ছড়িয়ে দেয়, অথচ ওই হাদিস আমি বলিনি, তাহলে সে হচ্ছে দুইজন মিথ্যুকের একজন।
আহাদুল কাযিবাইন, দুই মিথ্যুকের একজন মিথ্যুক হলো যে প্রচার করেছে, যে কথাটা তৈরি করেছে সে এক মিথ্যুক, যে প্রচার করলো সে দ্বিতীয় মিথ্যুক, নিশ্চিত না হয় যে প্রচার করলো। যে হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, সহিহ বুখারীর মধ্যে পাওয়া যাবে, সহিহ বুখারীর সহিহ মুসলিমের মধ্যে এসেছে প্রথম খণ্ডের 6 নম্বর পৃষ্ঠায়, মেশকাতের মধ্যে পাওয়া যাবে 199 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, হাদিস সহিহ মুসলিমের। তাহলে আপনি আমি মিথ্যুক থেকে বাঁচতে চাইলে অবশ্যই নিশ্চিত হবে কথা রাসূলের কিনা, নিশ্চিত হয়ে তারপর প্রচার করতে হবে। যে বিষয়ে আমি নিশ্চিত নয় এটা আমার প্রচার করার দরকার নেই, আমি জেনেছি থেকে গেলাম। যেদিন আমি নিশ্চিত হব যে হ্যাঁ কথা রাসূলের, সেদিন আমি প্রচার করব। আন হাফস ইবনে আসিম রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাফস ইবনে আসিম রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারে কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, একজন লোক মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে মা সামিয়া তাই প্রচার করবে, যা শুনেছে তাই প্রচার করবে। শোনার পরে পরে যদি কেউ প্রচার করে তাহলে এই লোকটা হচ্ছে মিথ্যুক। যাচাই বাছাই না করে শ্রবণকৃত কথা, শ্রবণকৃত তথ্য নিশ্চিত না হয়ে যাচাই বাছাই না করে যদি প্রচার করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই লোকটা মিথ্যুক হওয়ার জন্য যথেষ্ট। যে হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, প্রথম খণ্ডের 8 নম্বর পৃষ্ঠাতে হাদিসটি এসেছে, মেশকাতের মধ্যে পাওয়া যাবে, মেশকাতের 198 নম্বর হাদিস, হাদিস সহিহ মুসলিমের। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন একটি কথা যদি আমি শুনেই প্রচার করি তাহলে রাসূল বলছেন এই লোকটা মিথ্যুক হওয়ার জন্য এটা যথেষ্ট। মানে কথাটা শোনার পরে আগে নিশ্চিত হতে হবে কথাটা ঠিক কিনা। আপনার বিরুদ্ধে আমি একটা কথা শুনেছি, তাহলে আগে নিশ্চিত হবে যে আপনি এই সমস্যাটা কিনা। যদি নিশ্চিত না হয় প্রচার করি তাহলে আমি মিথ্যুক। ইসলাম বলছে কথা। শোনা কথা প্রচার করতে চাইলে আগে নিশ্চিত হতে হবে, তারপর প্রচার করতে হবে। যদি নিশ্চিত না হয়, সন্দেহ থাকে, প্রচার করার দায়িত্ব নেই। দেখুন এই বিষয়গুলো অতীতের যারা গুণীজন, যারা শ্রেষ্ঠ ব্যক্তি, তারা এই বিষয়গুলো স্পষ্ট করে গেছেন। মুহাদ্দিস জায়েদ ইবনে আসলাম তিনি বলছেন, একজন ব্যক্তি কোনো একটা বিষয় সন্দেহযুক্ত একটি হাদিস যদি গ্রহণ করে, পালন করে, ও জানে যে এই বিষয়টাতে সন্দেহ রয়েছে, তাহলে ফাহুয়া মিন খাদামিশ শায়তান, এই লোকটা শয়তানের খাদেম হয়ে গেল। একটা বিষয়, একটি হাদিস, যে হাদিসটাতে সন্দেহ রয়েছে, এই সন্দেহযুক্ত হাদিস যদি নিশ্চিত না হয় কেউ পালন করে, ফাহুয়া মিন খাদামিশ শয়তান, এই লোকটা হচ্ছে শয়তানের খাদেম। প্রায় 1200 বছর আগে মুহাদ্দিস জায়েদ আসলাম এই কথা বলে যাচ্ছেন এই হাদিসগুলোকে সামনে রেখে। যে হাদিসটি পাওয়া যাবে অজফিল হাদিস প্রথম খণ্ডের 333 নম্বর পৃষ্ঠায় হাদিসটি যে আলোচনাটি পাওয়া যাবে। দেখুন, এই জন্যই আমরা দেখতে পাই যাকে বলি যে যুগশ্রেষ্ঠ ইমাম ইমামুল আজম যাকে বলি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি পর্যন্ত তার মৃত্যুর পূর্বে স্বীকৃতি দিয়ে গেলেন, ইদা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোনো সহিহ হাদিস পাবে সেটাই আমার মাযহাব। মনে রাখিও, সহিহ হাদিসটি আমার মাযহাব। দেখুন কি চমৎকার কথাটা বলে গেলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তিনি বলেননি যে হাদিস পেলে ওই হাদিসটা গ্রহণ করো, বললেন ইজা সহাল হাদিস, সহিহ হাদিস পেলে সহিহ হাদিসটা গ্রহণ করো। মানে হাদিসের সমস্যা থাকতে পারে, তিনি এই কথা বলে যাচ্ছেন 1500 বছর আগে বলে যাচ্ছেন। 81 হিজরিতে জন্ম, 150 হিজরিতে মৃত্যু। ইমাম আবু হানিফা স্পষ্ট বলে গেলেন দ্ব্যর্থহীন কণ্ঠে, ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যে সহিহ হাদিস পাবে এই সহিহ হাদিসটা আমার মাযহাব, জাল জয়ীফ আমার হাদিস আমার মাযহাব নয়, কল্পিত কথা আমার মাযহাব নয়, মগজ প্রসূত চিন্তাধারা আমার মাযহাব নেই, সহিহ হাদিসটা হচ্ছে আমার মাযহাব। এই স্বীকৃতি দিয়ে গেলেন একজন প্রখ্যাত পণ্ডিত আব্দুল ওয়াহাব শারানি, হানাফি বিদ্বান, তিনি বলছেন, এই কথাটি বলে গেছেন মিজানুল কুবরা প্রথম খণ্ডে 30 নম্বর পৃষ্ঠায় আলোচনা করে গেছেন। কি করে দোষ দিবেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে? তিনি উল্টা প্রচার করে যাননি, তিনি হক প্রচার করেছেন, তিনি সত্য গ্রহণ করতে বলেছেন। একই কথা বলে যাচ্ছেন ইমাম শাফি রাহিমাহুল্লাহ, শাফি মাযহাবের ইমাম। ইমাম শাফি বলছেন, ইদা রাআইতা কালামি ইউখালিফুল হাদিস, আমার কোনো কথা যদি হাদিসের বিপরীত হয়, ফামালু বিল হাদিস, তোমরা হাদিসের উপর আমল করো, অদ্রিবু বিকালামিল হায়েত, আমার কথাটা দেওয়ালে ছুঁড়ে ফেলে দাও, আমার কথা ডাস্টবিনে নিক্ষেপ করো, আমার কথার মূল্য নেই হাদিসের কাছে। যদি হাদিসের বিপরীতে আমার কথা যায়, আমার কথা ছুঁড়ে ফেলে দিয়ে তোমরা হাদিসকে গ্রহণ করো। যে আলোচনা করেছেন মুহাদ্দিস আব্দুল শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ভারতের প্রখ্যাত একজন হানাফি বিদ্বান, ইকদুল জিদ ফি আহকামিল ইজতিহাদ ও তাকলিদ গ্রন্থের প্রথম খণ্ডের 28 নম্বর পৃষ্ঠায় এই আলোচনা করে গেছেন। দেখুন ইমামগণ স্পষ্ট দ্ব্যর্থহীন কণ্ঠে বলে গেছেন, বিশুদ্ধ আলোচনাগুলো গ্রহণ করতে হবে, বিশুদ্ধ শরীয়ত অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। তাই আসুন আপনি আমি চেষ্টা করি কোরআনুল কারীম এবং সহিহ সুন্নাহ ভিত্তিক সার্বিক জীবন গড়ে তোলার, দলিল ভিত্তিক জীবন পরিচালনা করার চেষ্টা করি। যেই জিনিসের দলিল নেই, এই জিনিস কাল কিয়ামতের মাঠে আপনার আমার কোনো কাজে আসবে না, প্রমাণ নেই তার কাজে আসবে না। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কিছু বলে গেলে আল্লাহ বলছেন যে আমি তার রগগুলো কেটে দিতাম, শিরা উপশিরা কেটে দিতাম। তো রাসূলের যেখানে ইখতিয়ার নেই সেখানে আপনার আমার কোনো সুযোগ আছে? যাচ্ছে তাই গ্রহণ করার কোনো সুযোগ নেই। দলিল ভিত্তিক প্রমাণ ভিত্তিক আমল করতে হবে। যদি প্রমাণ ভিত্তিক আমল করতে পারে নিঃসন্দেহে ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবো। আর আমলের মধ্যে যদি ত্রুটি চলে আসে, ভুল হয়ে যায়, তাহলে তখন রাসূলের সুন্নাত অনুযায়ী আমল হয় না, ফলে ঠিকানা হবে জাহান্নাম। তাই আসুন আমরা প্রত্যেকেই নিজ জীবন, পারিবারিক জীবন, সার্বিক জীবন গড়ে তোলার চেষ্টা করি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আমিন। আকুলু কওলা।